যে সমস্ত শিক্ষার্থী Rabindra Mukta Vidyalaya থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে তাদের প্রত্যেকের জন্য খুশির খবর, তোমাদের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। প্রত্যেকের রেজাল্ট আশানুরূপ হবে এবং ভালো হবে, এই শুভকামনা থাকলো। যারা সমস্ত বিষয়ের পরীক্ষা দিয়েছে এবং সমস্ত বিষয়ে পাস করতে পেরেছে তারা প্রত্যেকে এই মার্কশিট পাওয়ার পাশাপাশি অবশ্যই তারা কিন্তু পাস সার্টিফিকেট পাবে। কোনো স্টুডেন্টের যদি রেজাল্ট আশানুরূপ না হয় সেক্ষেত্রে কী করণীয়, প্রত্যেককে বলবো এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনতে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে। তার কারণ রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের যে কোনো আপডেট সবার আগে সঠিকভাবে এই চ্যানেলেই দেওয়া হয়ে থাকে। আমি প্রত্যেক স্টুডেন্টকে বলবো অবশ্যই অনলাইনে নিজের রেজাল্টটি চেক করে নিতে। দেখো, তোমরা যখন অনলাইনে নিজের রেজাল্ট চেক করবে তখন দেখতে পাবে যে রেজাল্টের এই অংশে কি লেখা রয়েছে। যদি পি লেখা থাকে তার মানে তুমি পাস করে গিয়েছো। দেখো, এই স্টুডেন্টটি কিন্তু পাঁচটি বিষয়ে পরীক্ষা দিয়েছিল, সে টোটাল দুশো চুরানব্বই পেয়েছে। কোন ডিভিশনে পাস করেছে না বিতে পাস করেছে। এবং অনলাইনে যখন রেজাল্ট চেক করবে তোমরা কিন্তু তোমাদের প্র্যাকটিক্যাল মার্কস বা প্রজেক্ট মার্কসও দেখতে পাবে। তোমাকে স্কুল থেকে প্রজেক্ট বা প্র্যাকটিক্যালে কত দেওয়া হয়েছে সেটাও কিন্তু তোমরা দেখে নিতে পারবে। প্রত্যেককে বলবো অনলাইনে অবশ্যই নিজের রেজাল্ট চেক করুন এবং অনলাইনের কপিটিও নিজের কাছে গুছিয়ে রাখুন, কারণ ভবিষ্যতে কোনো না কোনো কাজে তোমাদের এই অনলাইন রেজাল্টও কাজে লাগতে পারে। এবার দেখো, কোনো স্টুডেন্টের এইভাবে লেখা রয়েছে যে কন্টাক্ট your study centre, টোটালের ঘরে জিরো, কিন্তু সেই স্টুডেন্ট দেখো সবগুলো বিষয়ে পরীক্ষা দিয়েছিল। তাহলে কন্টাক্ট your study centre মানে ওই স্টুডেন্টটি কোনো না কোনো বিষয়ে কিন্তু ফেল করেছে। এই রেজাল্টটি যদি একটু ভালো করে দেখো, দেখো পল সায়েন্সে এখানে সতেরো পেয়েছে, হিস্ট্রিতে চোদ্দো পেয়েছে, তার মানে এই দুটো সাবজেক্টে কিন্তু সে ফেল করেছে। ইংলিশে চব্বিশ পেয়েছে, মানে মাথায় মাথায় পাশ করেছে। এডুকেশনে পঁচিশ পেয়েছে। বুঝতে পেরেছো? এটাকে বলছি আমি থিওরি মার্কসের কথা বলছি। তোমাদের অ্যাকচুয়াল পাস নাম্বার কত বা পাস করতে গেলে থিওরিতে কত পেতে হবে, প্র্যাকটিক্যাল বা প্রজেক্টে কত পেতে হবে, এই সংক্রান্ত ভিডিও একটি আমি এই চ্যানেলের শেষে দিয়ে দেবো, অবশ্যই প্রত্যেককে বলবো দেখে নিতে।
এছাড়াও কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওর কমেন্টে জানাতে। এবার দেখো, যারা প্রথম বছর তিনটে সাবজেক্ট পরীক্ষা দিয়েছে, এই স্টুডেন্টটি বাংলা, ইংলিশ এবং এডুকেশন পরীক্ষা দিয়েছে, কিন্তু এখানে লেখা রয়েছে কন্ট্যাক্ট your study centre, টোটালের ঘরে জিরো। তাহলে কি এই স্টুডেন্টটিও পরীক্ষায় ফেল করেছে? না। যখন তোমরা প্রথম বছর যারা পরীক্ষা দিয়েছো তিনটে সাবজেক্ট, তোমরা যখন রেজাল্ট চেক করবে, তোমরা দেখে নেবে থিওরি মার্কস কত কত পেয়েছো আর প্র্যাকটিক্যাল মার্কস কত করে পেয়েছো। যদি দেখো থিওরি মার্কস চব্বিশের কোনো বিষয়ে কম রয়েছে, চব্বিশের কম রয়েছে মানে তুমি অবশ্যই ওই সাবজেক্টে ফেল করেছো। এবার যদি রেজাল্ট আশানুরূপ না হয়, যদি ফেল করে থাকো, তাহলে করণীয় কি, সব কিছু কিন্তু ডিটেলসে এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তাই কোনো অংশ না টেনে বা স্কিপ যাতে না করে যাও, সবাইকে বলবো মনোযোগ সহকারে ভিডিওটি পুরোটাই শুনতে। এবং দেখো, প্র্যাকটিক্যালে স্টুডেন্টটি প্রত্যেকটি বিষয়ে কুড়িতে কুড়ি পেয়েছে। প্র্যাকটিক্যালে অবশ্যই তোমাদের মার্কস ছয়ের বেশি থাকতে হবে, ছয়ের নিচে যদি থাকে তাহলে তুমি কিন্তু প্র্যাকটিক্যাল বা প্রজেক্টে কিন্তু ফেল করেছো। উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হচ্ছে একুশ এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ শুক্রবার বিকাল পাঁচটায়। তোমরা প্রত্যেকেই নিজের ফোন থেকে অনলাইনে দেখতে পারবে। অনলাইনে কিভাবে দেখবে সেটাও আমি এই ভিডিওতে আলোচনা করব। আমি তোমাদের সঙ্গে রয়েছি Gopal Sir. আমাদের স্টাডি সেন্টারে ভর্তি চলছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ এবং মাস্টার ডিগ্রিতে। তোমরা উচ্চ মাধ্যমিক পাশের পরে কোনো স্টুডেন্ট আমাদের তত্ত্বাবধানে থেকে তোমরা কলেজ কমপ্লিট করতে চাইলে তোমরা ওয়েস্ট বেঙ্গলের যে জায়গাতেই হোক মানে থাকো না কেন, তাতে কিন্তু কোনোরূপ কোনো অসুবিধা নেই। তোমার বাড়ির কাছেই কলেজ থাকবে, বাড়ির কাছেই এক্সাম সেন্টার থাকবে, আমরা পুরোটাই হেল্প করে দেব। অর্থাৎ কোনো স্টুডেন্ট যদি আমাদের তত্ত্বাবধানে থেকে কলেজ কমপ্লিট করতে চাও, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। তবে যোগাযোগের ক্ষেত্রে প্রথমে হোয়াটসঅ্যাপই গ্রহণযোগ্য। এছাড়াও কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওর কমেন্টে জানিও, সঙ্গে সঙ্গে তোমাদের রিপ্লাই অবশ্যই দেওয়া হবে। দেখো, তোমাদের রেজাল্ট সংক্রান্ত একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এই নোটিশটি, একটা কথা আমি বলে রাখি, এই নোটিশটি কিন্তু কোনো স্টুডেন্টকে উদ্দেশ্য করে নয়। এই নোটিশটি প্রত্যেকটি স্কুলের কোঅর্ডিনেটর স্যারদের উদ্দেশ্য করে। এই নোটিশে কি বলা রয়েছে আশা রাখি দেখতে তোমাদের একটু সমস্যা হচ্ছে, আমি এটাকে পাটে পাটে দেখিয়ে দিচ্ছি, অথবা তোমরা জুম করেও দেখতে পারো। দেখো, এই নোটিশে বলা রয়েছে যে একুশ এগারো দু হাজার পঁচিশ শুক্রবার বিকাল পাঁচটায় দুটি ওয়েবসাইটের কথা বলা হয়েছে। এই দুটি ওয়েবসাইট থেকে তোমরা তোমাদের রেজাল্ট অনলাইনে চেক করতে পারবে। ক্লিয়ার? তোমরা যেদিন রেজাল্ট অনলাইনে চেক করতে পারবে সেই দিন কিন্তু তোমাদের স্কুল বা স্টাডি সেন্টার থেকে কোনোরূপ রেজাল্ট দেওয়া হবে না। এখানে স্পষ্টভাবেই নির্দেশ দেওয়া রয়েছে চব্বিশ এগারো দু হাজার পঁচিশ থেকে, অর্থাৎ সোমবার থেকে আঠাশ এগারো দু হাজার পঁচিশ শুক্রবারের মধ্যে তোমাদের স্কুলগুলোকে বা স্টাডি সেন্টারগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে নির্দিষ্ট অফিস থেকে প্রত্যেক স্টুডেন্টের রেজাল্ট পাস সার্টিফিকেট সংগ্রহ করে নিতে। ক্লিয়ার? তাহলে তোমার স্টাডি সেন্টার বা স্কুল যদি চব্বিশ তারিখ কালেক্ট করে নেয় নির্দিষ্ট অফিস থেকে, তাহলে তোমার স্কুল থেকে তুমি রেজাল্ট পঁচিশ তারিখও পেয়ে যেতে পারো। তোমার স্কুল যদি আঠাশ তারিখ সংগ্রহ করে তাহলে তুমি উনত্রিশ তারিখও পেয়ে যেতে পারো। সবাইকে বলবো অনলাইনে রেজাল্ট একবার চেক করে নাও, তোমার রেজাল্ট আশানুরূপ হয়েছে না আশানুরূপ নয়, এটা আগে ডিসাইড করো। তারপরে তোমার স্কুলের সঙ্গে একবার যোগাযোগ করো যে স্যার রেজাল্ট আনতে কবে যাব। তবুও আমি সবাইকে সাজেস্ট করব আঠাশ তারিখের পরে তোমার স্কুলে যেতে। ক্লিয়ার? কারণ সমস্ত স্কুল যে চব্বিশ তারিখ গিয়ে যে রেজাল্ট সংগ্রহ করবে তা কিন্তু নয়, কোনো স্কুল পঁচিশ তারিখও যেতে পারে, ছাব্বিশ তারিখও যেতে পারে, তবে আঠাশ তারিখের পরে প্রত্যেকটা স্কুলেই কিন্তু তোমরা রেজাল্ট পেয়ে যাবে। আশা রাখি প্রত্যেককে বোঝাতে পেরেছি। তাহলে অবশ্যই বলবো প্রত্যেকে কিন্তু অনলাইনে রেজাল্টটা চেক করবে এবং কোনো স্টুডেন্ট যদি অনলাইনে রেজাল্ট চেক করতে না পারো, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই তোমার অ্যাডমিট বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট যেটা রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ করে দিও, সঙ্গে সঙ্গে তোমার রেজাল্ট চেক করে বলে দেওয়া হবে। এবার দেখো, কোনো স্টুডেন্টের যদি রেজাল্ট আশানুরূপ না হয়, হয়তো কোনো স্টুডেন্ট পাওয়ার কথা ছিল বেশি, হয়তো কম পেয়ে গেছে, বা কোনো সাবজেক্টে ব্যাক পেয়ে গেছে, হয়তো তার ফেল করার সম্ভাবনাই ছিল না, তাও সে ব্যাক পেয়ে গেছে, সেক্ষেত্রে করণীয় কি? সেক্ষেত্রে কিন্তু তোমাদের পিপিএস করতে হবে। পিপিএস কিভাবে করবে সেটাও আমি বলে দিচ্ছি। এবার দেখো, পিপিএস করার লাস্ট ডেট ষোলো বারো দু হাজার পঁচিশ মঙ্গলবার। ক্লিয়ার? প্রায় তোমাদের হাতে অনেকটাই টাইম থেকে যাচ্ছে। এই টাইমের মধ্যে তোমাদের স্কুল বা স্টাডি সেন্টার থেকে পিপিএস এর ফর্ম কিন্তু জমা করতে হবে। এবার আমি বলে রাখি, তোমরা রেজাল্টটা অনলাইনে দেখে নাও, যদি দেখো আশানুরূপ নয়, যেদিনই রেজাল্ট স্কুলে আনতে যাবে পিপিএস এর জন্য নির্দিষ্ট ফিজ জমা দিয়ে এবং তোমার মার্কশিটের জেরক্স কপি দিয়ে চলে আসবে, তাহলে তোমার ওই দিন পিপিএস এর যা করণীয় কিন্তু কমপ্লিট হয়ে যাবে। পিপিএস তোমার স্কুল বা স্টাডি সেন্টার থেকেই করা যাবে, কোনো কিছু অনলাইনে করা যাবে না। এবং এখানে স্পষ্টভাবেই বলা রয়েছে, কেউ যদি ডাক মারফত মানে পোস্ট অফিস মারফত যদি পিপিএস করে, সেক্ষেত্রে কিন্তু ওই কাগজ গ্রহণযোগ্য হবে না বা গ্রহণ করা হবে না।
এবার দেখো পিপিএস এর এটাই হচ্ছে ফর্ম, এটা তোমাদের স্কুল থেকেই পাবে, স্কুলেই দেওয়া হবে, তোমাদের প্রিন্ট আউট করার বা নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। এখানে স্টুডেন্টের নাম দিতে হবে এবং স্টুডেন্টের রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার এবং তুমি কোন সাবজেক্টে করতে চাইছো, first language Bangla, second language English, না তুমি আলাদা কোনো সাবজেক্টে পিপিএস করতে চাইছো, তার এখানে নির্দিষ্ট ফিজ পে করতে হবে এবং ক্যান্ডিডেটের সিগনেচার করতে হবে এবং তুমি যে মার্কশিটটি পেয়েছো তার একটা জেরক্স কপি দিয়ে আসতে হবে। ক্লিয়ার? এবং পিপিএস এর রেজাল্ট তোমরা যে জমা দিলে, অর্থাৎ তোমাদের লাস্ট ডেট বলা হয়েছিল ষোলো তারিখ, ধরে রাখো তোমাদের পিপিএস এর রেজাল্ট ডিসেম্বরের শেষে বা জানুয়ারির ফার্স্ট উইকে কিন্তু পাবলিশ করে দেওয়া হবে এবং সেটা কবে পাবলিশ হবে তারও ভিডিও আমি এই চ্যানেলে দিয়ে দেবো। তাই যারা এই চ্যানেলে নতুন প্রত্যেককে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে। এবার দেখো পিপিএস এর জন্য খরচ কত হবে, এখানে বলা হয়েছে পার সাবজেক্ট কিন্তু তোমাদেরকে পঞ্চাশ টাকা দিতে হবে এবং প্রসেসিং ফি কিন্তু এক্সট্রা একটা একশো টাকা দিতে হবে। অর্থাৎ কেউ যদি দুটো সাবজেক্টে পিপিএস করে পঞ্চাশ প্লাস পঞ্চাশ প্লাস প্রসেসিং ফি একশো টাকা, একটা সাবজেক্টে করলে পঞ্চাশ প্লাস একশো, অর্থাৎ টোটাল দেড়শো টাকা দিতে হবে। তার মানে রেজাল্ট যদি আশানুরূপ না হয় তোমাদের কাছে কিন্তু অনলি ফর পিপিএস করার সুযোগ থাকছে। ক্লিয়ার? এবার দেখো তোমরা যে রেজাল্ট চেক করবে এই দুটো ওয়েবসাইটের মাধ্যমে, নিজের ফোন থেকেই বাড়িতে বসেই চেক করতে পারবে। এখনো বলছি যারা চেক করতে পারবে না বা চেক করতে কোনোরূপ অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে নিজের অ্যাডমিট বা রেজিস্ট্রেশন হোয়াটসঅ্যাপ করে দেবে, সঙ্গে সঙ্গে তোমাদের রেজাল্ট জানিয়ে দেওয়া হবে। প্রত্যেকের রেজাল্ট কেমন হলো অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে এবং যারা পরিচিত বন্ধু বান্ধব তাদের প্রত্যেককে এই ভিডিওটি কিন্তু শেয়ার করে দেবে। তোমরা ফোনের সার্চ ব্রাউজারে চলে যাবে এবং তোমরা ওই ওয়েবসাইটে যে কোনো একটা টাইপ করে নেবে এবং দেখবে সামনে যে ইন্টারফেস আসবে ওখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার বা রোল নাম্বার দেওয়ার জায়গা থাকবে, তোমরা যে কোনো একটা নাম্বার দিয়েই নিজের রেজাল্ট দেখে নিতে পারবে। এবার যারা পাস করেছো তারা কিন্তু মানে মার্কশিট তো সবাই পাচ্ছ, যে পরীক্ষার ফর্ম ফিল আপ করেছিল তার নামেও মার্কশিট আসবে, সে যদি পরীক্ষায় নাও বসে থাকে তাও সে মার্কশিট পাবে। মার্কশিট সবার জন্যই আসবে, কিন্তু যাদের সমস্ত সাবজেক্টগুলো পরীক্ষা দেওয়া হয়ে গেছে এবং সমস্ত বিষয়ে পাস করে গেছে তারাই শুধুমাত্র এই সার্টিফিকেটটি পাবে এবং যারা প্রথম বছর তিনটে সাবজেক্ট দিয়েছে তারা শুধুমাত্র এই মার্কশিটই পাবে। ক্লিয়ার? আশা রাখি প্রত্যেককে আমি বোঝাতে পেরেছি। এছাড়াও কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওর কমেন্টে জানিও এবং অনলাইনে রেজাল্ট কিভাবে দেখবে আমি নেক্সট ভিডিওতে তোমাদের জানিয়ে দিচ্ছি। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো এখনও বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে, তার কারণ রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের যে কোনো আপডেট সবার আগে সঠিকভাবে এই চ্যানেলেই তুলে ধরা হয়ে থাকে। Thanks for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।